সব ঋতুর আনন্দ আমরা উপভোগ করতে পারি। এক এক ঋতুতে এক এক রকম খাবার, এক এক রকম অনুভূতি। গ্রীষ্মকাল তীব্র দাবদাহ, গায়ে ঘাম, একটা অস্বস্তিকর পরিবেশ। বর্ষাকাল তুলনামূলক ভালো, রোমাঞ্চকর আবহাওয়া, তবে রাস্তায় বেরোনো খুবই মুশকিল। রাস্তায় জল, কাদা, সেখানে নানা রকমের সমস্যা। তবে শীতকালের জবাব নেই। ঠান্ডায় ঘুমিয়ে যেমন আরাম, তেমনি খাবারেও বেশ মজা। নানা রকমের খাবারের আইটেম পাওয়া যায় এই শীতকালে। শীতের বিশেষ খাবারগুলির মধ্যে অন্যতম হলো পিঠে, যা শীত ছাড়া অন্য কোনো সময় কেউই খায় না বললেই চলে। পৌষ মাস এলেই শুরু হয়ে যায় বাঙালির পিঠে খাওয়া। পৌষ সংক্রান্তির দিন তো বাঙালির প্রতিটা ঘরে ঘরে চলে পিঠে বানানো। এই দিনটিকে তো অনেকে পৌষ পার্বণ বা পিঠে পার্বণও বলে। কোনো কোনো গ্রামে তো এই পৌষ পার্বণ উপলক্ষে উৎসব বা মেলাও বসে। আমার আজকের গল্প কোনো এক পৌষ মাসের সন্ধ্যায় পিঠে বানানোর ঘটনা নিয়ে। চলুন গল্পটি শুরু করা যাক। বাবা, কি শক্ত ডাল, ভাঙতেই চায় না। বড্ড নাছোড়বান্দা ডাল তো এটা। আমি এত সহজে ছাড়বো না। হুম, এটা ভাঙবো তবেই এখান থেকে যাব। হ্যাঁ।
কিরে বিমল, গাছের ডাল ভাঙছিস? গাছের ডাল ভাঙছিস কেন রে? কি করবি?
আরে পচা, তুই কখন এলি? হা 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 হা, পচা, হা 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 হা।
আবার আবার তুই আমার নাম নিয়ে মজা করছিস? এগুলো কিন্তু আমার একদম ভালো লাগে না বলে দিলাম।
হা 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 হা। আরে তোর নামটাই তো মজার রে। হা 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 হা। মজা করবো না পচা। হা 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 হা।
ঠিক আছে, তুই হাস, আমি চললাম।
না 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 না, যাস না যাস না, আর হাসবো না, আর হাসবো না। হা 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 হা।
ও, তোর হাসি যদি থামে তো একবার বলবি গাছগুলো কেন ভাঙছিস?
সন্ধেবেলা মা পিঠে বানাবে, কাঠের উনুনে পিঠে ভালো হয়, তাই বলল কিছু গাছের ডাল ভেঙে নিয়ে যেতে।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হবে, আমাকেও পিঠে দিবি তো?
হ্যাঁ, দেবো না কেন, সন্ধেবেলা চলে আসিস।
আচ্ছা, তাহলে আমি চললাম।
হ্যাঁ, আমিও যাব, হয়েই গেছে।
কাকিমা, পিঠে ভাজছো?
কে, পচা এলি? আয় পিঠে খা।
বিমল কোথায়? ওকে দেখছি না তো।
ও এক জায়গায় গেছে, একটু পর আসবে। তুই বস, পিঠে খা।
হ্যাঁ দাও। বাহ কাকিমা, পিঠেগুলো কিন্তু খুব ভালো হয়েছে।
তাই? তাহলে আর দুটো নে।
না না, এখন আর খেতে পারবো না, পেট ভরে গেছে।
তাহলে বাড়ির জন্য দিয়ে দিচ্ছি, সঙ্গে নিয়ে যা, বাড়ি গিয়ে খাস।
আচ্ছা তাই দাও।
বিমলের মা পচাকে কিছু পিঠে দিয়ে দেয় বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। পচা সে পিঠে নিয়ে রওনা দেয় বাড়ির উদ্দেশ্যে। গ্রামের রাস্তা গাছপালা ঘেরা, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, এখানে কোনো আলোর ব্যবস্থা নেই। হাঁটতে হাঁটতে পচা হঠাৎ করে থেমে যায়। কোথাও কোনো হাওয়া নেই, অথচ একটা গাছ জোরে নড়ে উঠল। এরকম তো হবার কথা না। পচা চিৎকার করে বলল,
কে কে এই গাছে?
কোনো সাড়া পাওয়া গেল না। বেশ অনেকক্ষণ থমকে দাঁড়িয়ে রইল পচা। তারপর ধীরে ধীরে হাঁটতে শুরু করল। বেশ অনেকটা রাস্তা সে স্বাভাবিকভাবেই হাঁটল, কিন্তু তারপর আবার সেই একই ঘটনা।
একটা গাছ হঠাৎ করে নড়ে উঠল। এইবার পচা বেশ ভয় পেয়ে যায়। ভয়ে ভয়ে বলে,
কে কে আপনি?
পিঠে দে, পিঠে দে, পিঠে দে।
হ্যাঁ? ওরে বাবা, কে কে এখানে? ওরে বাবা রে, বাবা বাঁচাও, বাবা বাঁচাও, বাঁচাও।
পচার মধ্যে প্রবেশ করা ভূত পিঠে খেতে শুরু করে। পিঠে খেয়ে ভূতের খুব ভালো লাগে, ও আরও বেশি পিঠে খেতে চায়, তাই আবার ফিরে যায় বিমলের বাড়ি। বিমলের মা বুঝতে পারে যে পিছনে বসে যে তার সব পিঠে খেয়ে নিচ্ছে সে পচা নয়, পচার শরীরে প্রবেশ করা কোনো একটা শয়তান। বিমলের মা খুবই সাহসী এবং এই ধরনের অভিজ্ঞতা তার আগেও হয়েছে। সে অনেক ভাবনা চিন্তা করে বলল,
কে তুই? পচা তো?
হ্যাঁ।
পিঠে খুব ভালো লেগেছে তাই না?
হ্যাঁ।
আরও ভালো পিঠে আছে ওই ঘরে, খাবি?
হ্যাঁ।
যা ওই ঘরে যা, আমি আসছি, পিঠে দেব।
যেমনি পচা ওই ঘরে প্রবেশ করে সঙ্গে সঙ্গে বিমলের মা যেয়ে দরজা বন্ধ করে দেয় এবং গ্রামের লোকজনদেরকে এই সমস্ত ঘটনা জানায়।
হ্যাঁ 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 দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোল, দরজা খোল, হ্যাঁ দরজা খোল, দরজা খোল।
হুট হুট হুই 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 হুই।
আ আ আ আ আ আ আ
বল তুই কে, বল তুই কে, বল, বল তুই কে? হুই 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 হুই।
আ আ আ আ। বলবো না, বলবো না, বলবো না, বলবো না, আমি আমি বলবো না।
বল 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 তুই কে, তুই কে বল, বল তুই কে? হুই
আ আ আ আ।
হুই হুই।
আমি নগেন, নগেন, রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা গেছিলাম।
পচা শরীরে কেন ঢুকলি? পচা শরীরে কেন ঢুকলি? বল, পচা শরীরে কেন ঢুকলি?
পিঠে খাবো বলেই তো আমার পিঠে খেতে ইচ্ছা করছিল। হুম হুম হুম।
ঠিক আছে, পিঠে তো অনেক খেয়েছিস, এবার ওকে ছেড়ে দে।
না না না, ছাড়বো না, ছাড়বো না।
ছাড়বি না, ছাড়বি না তুই? দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
আ আ, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, আমায় ছেড়ে দাও।
পচা শরীর ছেড়ে বেরিয়ে যা, পচা শরীর ছেড়ে বেরিয়ে যা, বেরিয়ে যা, তোকে ছেড়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো। আ আ।
পচা এবার মুক্ত, আর ভয় নেই। এটাই ছিল আমার আজকের গল্প। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প।